আসসালামু আলাইকুম। এখন দেখবেন আমরা কিভাবে সৌদি আরবে লোডার বাক্কু দিয়ে গাছ কাটি এবং কি গাছ লোডিং করি। সবাই দেখেন, আস্তে আস্তে সব কিছু দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এখন দেখবেন গাছ এটা তুলবো। গাছ এটা তোলার পরে আমরা লোডার দিয়ে এটাকে ভাঙবো। ভাঙার পরে আপনার ওই যে লোডারে লোডিং করবো। ডাম ট্রাক আছে বড় বড়, ডাম ট্রাকে লোডিং করব। দেখতে থাকেন সবাই। এখন দেখবেন লোডার দিয়ে কিভাবে কাঁচরাগুলো টেনে বড় বড় গাছগুলোকে গুচা গুচা করে ফেলে, ছোট ছোট করে ফেলে। দেখেন, দেখতে থাকুন। এখন দেখবেন আমি আর লোডার একটা আছে, দুইটা মিলে কাঁচরাগুলো লোড করব। লোড করার পরে বড় যে পিছনে ডাম্প ট্রাকটা আছে, ওই গাড়ির পিছনে, গাড়িটির উপরে তুলে দেব। পরে ওটা নিয়ে আমাদের একটা কোম্পানিতে জায়গা আছে, ওই জায়গায় ফেলে দিবে সব কাঁচরা। দেখতে থাকেন। ভিডিওটা কেমন হচ্ছে জানাবেন।